কোশ্চেনে দেওয়া আছে এক্স প্লাস ওয়ান ভাগ x equal to root three হলে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের মান কত? তো আচ্ছা, যেটা বের করতে বলছে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব, তো এটার হচ্ছে সূত্রটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো এটা যদি আমরা প্রয়োগ করি তাহলে এই উত্তরটা মিলে যাবে। তো আমরা এই সূত্রটা এখন জানি যে এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি A plus B whole cube minus three A B into A plus B. তো এটা হচ্ছে সূত্র। তো এই সূত্র অনুযায়ী A cube plus B cube সূত্র এখানে প্রয়োগ করব। তো এখানে যদি এটা আমরা প্রয়োগ করি তাহলে যেহেতু এখানে এ বলতে এখানে ধরে নিব এক্স আর বি বলতে ধরবো ওয়ান ভাগ এক্স, তাহলে এই সূত্র এখন প্রয়োগ করি তাহলে এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স, আর এটার পর ছিল হোল কিউব, এখন মাইনাস থ্রি এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ X into A plus B সূত্রের নিয়ম অনুযায়ী তাহলে এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স। তো এটা ছিল সূত্র, সূত্র নিয়ম অনুযায়ী আমরা এটা ফালাইলাম। তো এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্সের মান দেওয়া আছে এই যে রুট থ্রি, তো রুট থ্রি বসাই, রুট থ্রি তারপর হোল কিউব মাইনাস থ্রি, তারপর এখানে লক্ষ্য করেন আপনি এই যে এক্স আর নিচে এক্স, এটা এটা কাটা যাবে, তাহলে থাকলো three into X plus one ভাগ এক্স, এটার মান আবার দেওয়া ছিল রুট থ্রি। এই যে রুট এটার পর পাওয়ার কিউব আছে, তো এই কিউব বলতে আমরা কি বুঝি যে তিনটা রুট থ্রি আছে, মানে এরকম তিনটা রুট থ্রি আছে, মাইনাস থ্রি রুট থ্রি। তো যেহেতু এখানে তিনটা রুট থ্রি আছে, তো আমরা কি জানি দুইটা রুট থ্রি করলেই আসে শুধু থ্রি আর একটা root three, minus three root three. তো তাহলে কি হইলো, এই যে three root three minus three root three কাটা যায়, তাহলে থাকলো শুধু শূন্য। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে এটা হচ্ছে আপনি সূত্রটা প্রয়োগ করে দিবেন, তাতেই অ্যান্সারটা চলে আসবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।